বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির মানুষটির সাথে বর্তমানে সম্পর্ক বৃশ্চিক রাশিদের যাই থাকুক না কেন, আপনার মানুষটি আপনার সাথে তার এই সম্পর্কর পরিণতি সম্পূর্ণটা ঈশ্বরের উপরে ছেড়ে দিয়েছে। অর্থাৎ আপনি বৃশ্চিক রাশির মানুষ হলে আপনার মানুষটি বর্তমানে এই যে আপনাদের সম্পর্ক এটি কোথায় যাবে তা নিয়ে কিন্তু নিজে কিছু ভাবছে না, সে তার ভাগ্য অথবা সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিয়েছে। সম্পর্ক ভালো হোক অথবা খারাপ হোক আপনার সাথে মানুষটির, সেক্ষেত্রে বর্তমানে আপনি তার সাথে একত্রে যদি থেকে থাকেন, আপনাদের দুজনের ভবিষ্যৎ নিয়ে সে ঐশ্বরিক শক্তির উপরে হাল ছেড়ে দিয়েছে। অর্থাৎ পরিণত কি হবে সেটি সে উপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছে। তার মস্তিষ্কে আপনার সম্পর্কে এক ধরনের আধ্যাত্মিকতার যোগসূত্র আছে, এ ধরনের ভাবনা চলছে যে আপনাদের মধ্যে কোনো টেলিপ্যাথি অথবা কোনো আধ্যাত্মিকভাবে আপনাদের দুজনের মধ্যে এক ধরনের যোগসূত্র, এটি মনের হতে পারে, এটি টেলিপ্যাথি হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। কারো ক্ষেত্রে ব্যক্তিটির সাথে ভ্রমণের মাধ্যমে পরিচয় হওয়ার সম্ভাবনা আছে। আপনি হয়তো অতীতে ভ্রমণের মাধ্যমে অথবা ইন্টারনেটের মাধ্যমে তার সাথে পরিচিত হয়েছেন। অন্যদের ক্ষেত্রে মানুষটির সাথে লং ডিস্টেন্স সম্পর্ক তৈরি হয়েছে, অর্থাৎ সে দূরবর্তী কোথাও হয়তো কর্মের জন্য, না হলে ইন্টারনেটের মাধ্যমে অথবা বিদেশে থাকে, যে কোনোভাবেই তার সাথে একটি সম্পর্ক আছে যে তার সাথে আপনার লং ডিস্টেন্সের সম্পর্ক। কিছু বৃশ্চিক রাশি আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিত হয়েছেন। আমি আগেই বললাম ইন্টারনেটে যেরকম ফেসবুক হতে পারে, WhatsApp হতে পারে, ইন্টারনেটের মাধ্যমে আপনাদের পরিচয় হওয়ার সম্ভাবনা আছে। তবে আপনাদের পরিচয় যেভাবেই হয়ে থাক না কেন, বর্তমানে বেশিরভাগ বৃশ্চিক রাশিদের সম্পর্কের মধ্যে এক ধরনের দাঙ্গা হাঙ্গামা অথবা মারামারি বিশৃঙ্খলা লক্ষ্য করা যাচ্ছে। তাই আপনার মানুষটি এই ধরনের সংঘাত সংঘর্ষ মিটিয়ে ফেলে আপনার সাথে শান্তি প্রতিষ্ঠা করার কথা ভাবছে। সেটি আপনার মানুষটি লং ডিস্টেন্সে থাকুক, যেভাবেই আপনাদের পরিচয় হোক না কেন, এটি আপনার সহকর্মী হতে পারে, আপনার পার্টনার হতে পারে, লাইফ পার্টনার হতে পারে, যে কোনো কিছু হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে। তো এখানে আপনাদের ভিতরে যে সংঘাত সংঘর্ষ চলছে তা সে মিটিয়ে ফেলার কথা ভাবছে, কারণ তাদের মনের গভীরে আপনার প্রতি এক ধরনের ভালোবাসা লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে তারা তাদের এই যে মনের মধ্যে আপনার প্রতি ভালোবাসা আছে, অনুভূতি আছে, তা সে প্রকাশ করছে না, কিন্তু তাদের অন্তরের গভীরে আপনার প্রতি রোমান্টিকতা লুকিয়ে আছে। যদি এ পর্যন্ত আপনাদের মধ্যে কোনো ধরনের সংঘর্ষ চলতে থাকে, সেক্ষেত্রে তারা আর বিষয়টিকে কন্টিনিউ করতে চায় না, এটিকে আর বাড়াতে চায় না, এখানেই তারা সমাপ্তি ঘটাতে চায়। তবে অন্যদিকে অল্প কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে এ মানুষটি কোনো একটি বিশেষ গোপন কিছু আপনার কাছ থেকে গোপন রেখেছে, আপনার কাছ থেকে লুকিয়েছে। এই বিষয়টি যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হতে পারে, অর্থাৎ পারিবারিক সম্পর্ক হতে পারে, ব্যবসায়িক হতে পারে, আপনার এটা আপনার সহকর্মী হতে পারে, সহপাঠী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হওয়ার সম্ভাবনা আছে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। সহজ করে বললে আপনি ছাড়াও আরেকজন ব্যক্তির সাথে আপনার মানুষটির সম্পৃক্ততা থাকার সম্ভাবনা আছে, যা সে আপনার কাছ থেকে গোপন করেছে। সেটি পেশাগত জীবনেও হতে পারে, আপনার সাথে সে বিজনেস করে কিন্তু আরেকজনের সাথেও সে ডিলিংস করছে, আপনাকে জানায়নি। এটি প্রেমের ক্ষেত্রেও হতে পারে অথবা ব্যক্তিগত জীবনেও হতে পারে। আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কেউ একজন কোনো কিছু আপনার কাছ থেকে গোপন করেছে। সেটা যে শুধু সম্পর্ক হবে তা বলছি না, যে কোনো কিছুই হওয়ার সম্ভাবনা আছে। এই বিষয়টি কিছু বৃশ্চিক রাশির মানুষের ক্ষেত্রে খুব হালকা বিষয় হতে পারে, খুব সামান্য কিছু হতে পারে, অর্থাৎ কথা বলার মধ্যেই সীমাবদ্ধ আছে। ধরেন আপনার হাজব্যান্ড বা ওয়াইফ সে কারোর সাথে কথা বলে, বিষয়টি আপনার কাছ থেকে গোপন রেখেছে, শুধু তারা কথাই বলতো, এর থেকে বেশি কিছু না। আবার আপনার ব্যবসায়িক সূত্রে আপনার সাথে যে পার্টনার আছে সে হয়তো কোথাও কোনো জায়গায় আপনার কনসালটেশন করতো বা কাউকে হয়তো বুদ্ধি দিত, এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ ছিল, আপনার ব্যবসায় ক্ষতি হওয়ার মতো কিছু ছিল না। অন্যদিকে কিছু ব্যক্তি আবার গভীর সম্পর্কে জড়িয়ে আছে, অর্থাৎ আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, প্রেমিক বা প্রেমিকা, আপনার ব্যবসায়িক পার্টনার না হলে সহকর্মী, তারা গভীরভাবে কোনো কিছুতে জড়িয়ে আছে যা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করার মতো বিষয়, এমনটিও লক্ষ্য করা যাচ্ছে। এটি আপনার এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করেই কিন্তু প্রতিফলিত হবে। এখন হুট করে আপনি যদি মনে করে ফেলেন যে আপনার সাথে আপনার পার্টনার কোনো কিছু লুকিয়ে রেখেছে, সেক্ষেত্রে কিন্তু ভুল হবে। এখানে ভালোভাবে যাচাই বাছাই করে বিভিন্নভাবে খবরাখবর নিয়ে তারপর আপনার শিওর হতে হবে, হঠাৎ করে কাউকে সন্দেহ করে বসবেন না। বিষয়টি একান্তই কিন্তু নির্ভর করে এক একজনের ব্যক্তিগত বার্থ চার্টে কিভাবে গ্রহদের অবস্থান আছে, জন্মের সময় কিভাবে ছিল এবং বর্তমানে তার প্রভাব কতটুকু পড়ছে। বেশিরভাগ ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষটি এ বিষয়ে কিন্তু নীরব থাকবে। তার অল্প হলেও সে নীরব থাকবে, হালকা কোনো বিষয় হলেও নীরব থাকবে, আবার গভীর কোনো বিষয় হলেও নীরব থাকবে, যা আপনাকে কোনো কিছুই বুঝতে সাহায্য করবে না। এজন্য বিষয়টি সামান্য হোক অথবা সিরিয়াস কোনো কিছু হয়ে থাকুক না কেন, আপনি তা কোনোভাবেই বুঝতে পারবেন না। আপনাকে হয়তো কেউ যদি বলে, আপনি হয়তো বিষয়টি আপনার মনে সন্দেহ জাগাতে পারে, কিন্তু একেবারে যে কোনো কিছু একেবারে প্রুফ থাকবে বা কোনো কিছু 100% আপনি বুঝতে পারবেন এমনটি কিন্তু এই মুহূর্তে আমি দেখছি না। এই মার্চ মাস পর্যন্ত এমন কিছু আপনি পাবেন না, শুধু সন্দেহই করে যেতে পারেন। এছাড়া এই বিষয়টি তারা সম্পূর্ণরূপে সবার কাছ থেকে আলাদা করে রেখেছে, এই জন্য তার সাথে আপনার এবং আশেপাশে যারা আছে সহকর্মী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার থেকে মার্চ মাসের মধ্যে একটা দূরত্ব তৈরি হবে। এই দূরত্ব প্রত্যক্ষ বা পরোক্ষ, অর্থাৎ ডাইরেক্ট বা ইনডাইরেক্টলি তার ইচ্ছাতেই ঘটবে, কারণ সে চাইবে না যে তার এই যে একটা গোপন বিষয় আছে এটি কেউ জেনে যাক, সেটি যত সামান্যই হোক অথবা যত গভীরই হোক। এজন্য কিন্তু সে অনেকের কাছ থেকেই দূরে থাকবে, অনেককেই সে অনেক কিছু বলবে না বা মেলামেশা কমিয়ে দিবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। আবার যেসব বৃশ্চিক রাশির মানুষরা তাদের মানুষটির সাথে অত্যন্ত ক্লোজ হয়ে আছেন, আপনারা যতই ক্লোজ থাকুন না কেন তার মনের মধ্যে ঢুকে এই বিষয়টি বের করে আনার মতো পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু আপনার কাছে নেই। আপনি পারবেন না, যতই চেষ্টা করুন না কেন তার মনের কথা, তার মনে কি আছে আপনি বের করতে পারবেন না। অন্যদিকে বৃশ্চিক রাশির মানুষটির সাথে বৃশ্চিক রাশির সম্পূর্ণরূপে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকলে, অর্থাৎ আপনার সাথে আপনার মানুষটির অনেক দিন হয়েছে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, আপনার ভিতর সেপারেশন থাকতে পারে বা বিচ্ছেদ ঘটে গেছে, যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে সেক্ষেত্রে আপনার মানুষটি কোনো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার চৌরাস্তায় উপনীত হয়েছে। বর্তমানে তাকে এমন একটি সিচুয়েশনে সে এসেছে যে তাকে কোনো একটা ডিসিশন নিতেই হবে, অর্থাৎ তার কাছে আপনি ছাড়া ভিন্ন আরেকটি বেছে নেওয়ার মতো অপশন দেখা যাচ্ছে, সুযোগ দেখা যাচ্ছে। বিষয়টি বিদেশ গমন, অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করা, বিয়ে করা, আপনার সাথে যদি তার বিয়ের বিচ্ছেদ ঘটে থাকে নতুন বিয়ে করার সুযোগ তৈরি হওয়ার সম্ভাবনা আছে, নতুন ব্যবসায়িক সুযোগ আছে, নতুন চাকরি প্রাপ্তি, যে কোনো কিছুই হতে পারে। এছাড়াও তারা আপনার সাথে সম্পর্কটি কন্টিনিউ করবে নাকি সম্পূর্ণরূপে বিচ্ছেদ ঘটাবে তা নিয়েও বর্তমানে ভাবছে। অর্থাৎ যদি বিষয়টি ঝুলে থাকে যে একেবারে ডিভোর্স হয়নি বা একেবারে আপনাদের ব্যবসায়িক পার্টনার ছিলেন, আপনারা আলাদা হয়ে গেছেন কিন্তু কাগজে কলমে এখনও কিছু হয়নি, সেক্ষেত্রে কিন্তু তারা এটি চূড়ান্তভাবে বিচ্ছেদ ঘটাবে কি ঘটাবে না তা নিয়ে কিন্তু তারা অনেক বিশদভাবে ভাবছে। বিষয়টি যাই হোক না কেন তারা আপনাকে নিয়ে গভীরভাবে চিন্তা করছে, কারণ তারা একটি সিদ্ধান্তে উপনীত হতে চায়, একটি কনক্লুশন আনতে চায়, একটি সমাধান আনতে চায়। বিষয়টি যাই হোক না কেন তারা আপনাকে নিয়ে গভীরভাবে গবেষণা করছে, কারণ তারা একটি সিদ্ধান্তে উপনীত হতে চায়। অন্যদিকে খুব অল্প সংখ্যক বৃশ্চিক রাশির মানুষটি বিবাহিত সম্পর্কর সম্ভাবনা দেখা যাচ্ছে যে তার ভিতরে একটি বিয়ের একটি সম্ভাবনা, সে আপনাকে ছেড়ে দিয়ে আবার বিয়ে করবে এবং তার কাছে সন্তান এবং পরিবার হয়তোবা ইতিমধ্যে রয়েছে। যদি এমনটি হয় তার কাছে সন্তান এবং পরিবার রয়েছে, সেক্ষেত্রে তার সন্তান বা ওয়াইফ আগে থেকেই ছিল, আপনার সাথে তার সম্পর্ক হয়েছিল, এরপরে এখন সে সেখান থেকে বেরিয়ে আসার জন্য বা আপনার সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য বা অলরেডি সে তার পরিবারের কথা ভেবে আপনার থেকে দূরে সরে গেছে, এমনটিও কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঘটেছে, এমনটি আমি লক্ষ্য করছি। তবে আপনার মানুষটি বিবাহিত হোক অথবা সিঙ্গেল হোক, যদি তার সাথে আপনার বর্তমান সময়ে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় থাকে, সেক্ষেত্রে প্রতিনিয়ত সে আপনার কথা ভেবে অলীক কল্পনা করে দিন পার করছে, অর্থাৎ আপনাকে নিয়ে তারা দিবা স্বপ্ন দেখছে। এছাড়াও তাদের মধ্যে কিছু ব্যক্তির মস্তিষ্কে ভীমরতির মতো হ্যালুসিনেশন লক্ষ্য করা যাচ্ছে, যে একটা ভীমরতি চলছে তাদের মাথার ভিতরে। যদি এরকমটি হয় সেক্ষেত্রে তাদের মধ্যে এক ধরনের বিষাক্ততা তৈরি হয়ে আছে। কিছু ক্ষেত্রে তারা আপনাকে হয়রানির মতো ঘৃণিত কোনো বিষয় করার কথা ভাবছে অথবা স্ক্যান্ডেল ছড়িয়ে আপনাকে বদনাম করার কথা চিন্তা করছে। সেটি আপনার প্রফেশনাল লাইফেও হতে পারে, ব্যক্তিগত জীবনেও হতে পারে। অল্প কিছু বৃশ্চিক রাশির মানুষটি মামলা, এই মামলা অবশ্যই মিথ্যা মামলা মকদ্দমায় ফাঁসিয়ে আপনার কাছ থেকে তার স্বার্থ উদ্ধার করার কথা ভাবছে। বিষয়টি যাদের ক্ষেত্রে ঘটবে তাদের কিন্তু পরিস্থিতি অলরেডি ক্রিটিক্যাল হয়ে আছে যে আপনাকে কোনো না কোনোভাবে ফাঁসিয়ে কোনো না কোনোভাবে তারা ব্ল্যাকমেল করে আপনার কাছ থেকে স্বার্থ উদ্ধার করতে চায়। বিশেষ করে যদি মানুষটিকে বৃশ্চিক রাশিরা বিতাড়িত করে থাকেন, অর্থাৎ আপনারা বৃশ্চিক রাশির হলে আপনারা যদি এই মানুষটিকে আপনাদের ঘর থেকে বিতাড়িত করে থাকেন এবং এই মানুষটির যদি কোনো ধরনের নেশা জাতীয় বা খারাপ কোনো চরিত্র থেকে থাকে, সেক্ষেত্রে তার ভিতরে এক ধরনের বিষাক্ত চিন্তা ভাবনা আমি দেখছি যে এ ধরনের সম্ভাবনা প্রবল। সে কোনো ধরনের কোনোভাবে আপনার উপর প্রতিশোধ নেওয়া বা আপনাকে ক্ষতি করার সে চিন্তা ভাবনা করছে। যাদের মানুষটির মস্তিষ্কে এই ধরনের বিষাক্ত চিন্তাভাবনা চলছে তাদের পারিপার্শ্বিক অবস্থা খুবই শোচনীয় হয়ে আছে। অর্থাৎ এই মানুষটিকে তার ফ্যামিলিও নিচ্ছে না, তার আশেপাশে বন্ধুবান্ধব, ভালো বন্ধুবান্ধবও নেই এবং সে শোচনীয় অবস্থায় আছে। অর্থাৎ তারা বিভিন্ন প্রতিবন্ধকতা জটিলতার মধ্যে দিয়ে দুর্বিষহ জীবনযাপন করছে। এমন হতে পারে ব্যক্তিটি একজন না হয়ে একের অধিক, হয়তো আপনার শ্বশুরবাড়ির লোক, না হলে একটা গ্রুপ অফ বন্ধুবান্ধব থাকতে পারে, যে অনেক সময় থাকে এরকম নেগেটিভ বন্ধুবান্ধব। যদি একের অধিক হয়ে থাকে সেক্ষেত্রেও আমি দেখছি যে তাদের দুর্বিষহ জীবন চলছে। যদি এককভাবে হয়ে থাকে যে আপনার হাজব্যান্ড ছিল বা ওয়াইফ ছিল বা প্রেমিক প্রেমিকা ছিল অথবা ব্যবসায়িক পার্টনার ছিল, তার নেশা অথবা অনৈতিক বিষয়ে সে জড়িয়েছিল, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে তার দুর্বিষহ জীবনযাপন চলছে, যার ফলশ্রুতিতে প্রতিনিয়ত আপনার ক্ষতি তারা চিন্তা করে যাচ্ছে। অর্থাৎ তাদের ভিতরে কোনো শুভ বুদ্ধি নেই, শুভ বিচার বিবেচনা নেই। তারা কিন্তু প্রতিনিয়ত কিভাবে আপনাকে ক্ষতি করতে পারা যায়, যদি আপনার সাথে এমন হতে পারে এই ব্যক্তির সাথে আপনার 2-3 বছর আগেই বিচ্ছেদ হয়ে গেছে, কিন্তু এখনও তারা সে প্রতিশোধের আগুনে জ্বলছে, কারণ তাদের ভিতরে সমস্ত নেগেটিভিটি এবং বিষাক্ততা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ তারা মনে প্রাণে চায় আপনার যেন খারাপ কিছু হয়, এটি তারা বাস্তবে না করতে পেরেও মনে মনে প্রার্থনা করছে যেন আপনার কোনো একটা কিছু হয়ে যায়, এই ঠ্যাং ভেঙে যায়, এটা হয়ে যায়, ওটা হয়ে যায়, আপনার যেন মৃত্যু হয়, এই ধরনের আজে বাজে চিন্তা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কোনো ভালো কিছু করার মন মানসিকতা তাদের ইচ্ছায় চিন্তা ভাবনায় মার্চ মাস পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না। আবারও বলে রাখি, এই বিষয়টি হচ্ছে এমন কোনো ব্যক্তি যার সাথে আপনার বেশ লম্বা সময় আগেই বিচ্ছেদ বা আপনার সাথে কোনো ঝগড়াঝাটি, কোনো মারামারি, তর্কাতর্কির মাধ্যমে বিচ্ছেদ হয়ে গিয়েছিল, বর্তমানে তার মনের ভিতরে প্রতিহিংসা কিন্তু জ্বলছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।